আমরা গৃহিণীরা আমাদের কিচেনের পছন্দের জিনিসগুলো যদি একটু কম দামে পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর জিনিস, সেখান থেকে কিন্তু আমরা কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করি। আজ আপনাদেরকে দেখাবো সৌদি আরবের আরও একটি মার্কেট, ৫ রিয়ালের মার্কেট। সৌদি আরবের ৫ রিয়াল মার্কেটে কি কি পাওয়া যায়, তো কম দামে খুব সুন্দর সুন্দর জিনিস, গৃহিণীদের কিচেনের পছন্দের জিনিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার আশীষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। তো এখানে দেখেন মেয়ের, এই যে বাবার আদরের মেয়ে, সে কিন্তু আমাকে রেখেই তার বাবার কাছে চলে গিয়েছে। তো মেয়েকে বাবার কাছে রেখে, এটা ছিল রাত ৯টা হবে। এখন মেজো মেয়েকে আর ছেলেকে নিয়ে বাহির হলাম, কারণ ছোটো মেয়েকে নিয়ে না কিছুই করা যায় না, যেহেতু অনেক ছোট, তো অনেক কিন্তু বিরক্ত করে, অনেক ডিস্টার্ব করে। সেই জন্য মেয়েকে রেখে ওই যে দুজনকে নিয়ে এখন চলে আসছি। তো মেজো মেয়ে কিন্তু অনেক কিছু চায়, তারপর ওকে একটু বোঝানো যায়, যেহেতু ছোটো মেয়ে কিছুই বোঝে না, ওকে তো আর বোঝানো যায় না। তারপরে যে এখন এখানে কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করব, তারপরে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব গৃহিণীদের পছন্দের জিনিস। আর এটা হচ্ছে স্বর্ণের মার্কেট। এখানে আমি যেখানে থাকি এখানে কিন্তু স্বর্ণের মানে গোল্ডের দুটো মার্কেটে। তো এখানে কিন্তু কিছুদিন আগে যে আমি ভিডিও করছিলাম, তো ওইটাই কিন্তু। আর এখানে ফার্মেসিতে আসছিলাম, কিছু আর কি ওষুধ নেব। আর আমি যেহেতু শ্যাম্পু, লোশন, বাচ্চাদের সব কিছুই কিন্তু আমি ফার্মেসি থেকে নিয়ে থাকি, আর মাঝে মাঝে লুলু থেকে নিই। এছাড়া কিন্তু আমি বাচ্চাদের মানে লোশন, শ্যাম্পু, সাবান এগুলো অন্য কোনো মার্কেট থেকে নেই না, কারণ অনেক অনেক মার্কেট থেকে না সৌদি আরবে কিন্তু ভেজাল আছে। এই যে দেখেন কথা বলতে বলতে কিন্তু চলে আসছি। এই যে আমাদের গৃহিণীদের খুব সুন্দর সুন্দর কম দামি জিনিস, লোভনীয় জিনিস সৌদি আরবে ৫ রিয়াল মার্কেট। সত্যি কিন্তু খুবই লোভনীয় জিনিসগুলো, যতই দেখি ততই কিন্তু অনেক ভালো লাগে। আমার মতো কোন কোন আপুদের এমন ভালো লাগে যে কিচেনের জিনিসগুলো দেখতে, আমার কাছে না কিচেনের জিনিসগুলো কিনতেও যেমন ভালো লাগে, দেখতেও কিন্তু ভালো লাগে। আর ৫ রিয়াল মার্কেটে না অনেক অনেক জিনিস থাকে, মানে শুধু আমি না, যে কোনো মানুষের, যে কারো, মানে আমরা গৃহিণীরা যারা মানে কিচেনকে অনেক বেশি ভালোবাসি, কিচেনের জিনিসগুলো কেনাকাটা করতে পছন্দ করি, তাদেরই কিন্তু বেশিরভাগ এগুলো ভালো লাগে। আর বিশেষ করে যে মেয়েরা সাংসারিক, মানে সংসারের প্রতি মন বেশি, কিচেনের প্রতি খুব ইয়া আর কি আগ্রহ, তাদেরই কিন্তু বেশি ভালো লাগে। আমার তো অনেক ভালো লাগে, যেহেতু আমার বেশিরভাগ সময়টাই আমার কিচেনে কাটে। সেটা কিন্তু আসরের পর থেকেই, মানে আসরের পর থেকে এটা গরমকালে শুরু হইতো, এখন যেহেতু শীতকাল ঠান্ডা, এখন কিন্তু মাগরিবের পর থেকে আর কি কিচেনে সেই কাজ শুরু হয়। রাত 12টা 1টা কিন্তু মাঝে মাঝে শেষ হয়, তারপরে কিন্তু কাজ থাকেই যেহেতু ছোট বাচ্চা। তো যাই হোক, অনেক কথা বলছি, এখন ভিডিও সম্পর্কে কথা বলি। এই যে দেখেন এখানে কিন্তু এই যে প্লাস্টিকের ছোট বড় কত ভল, তারপরে এখানে আছে প্লাস, এগুলো কিন্তু চায়ের জন্য গাওয়ার জন্য। এখানে আছে চা গরম করার জন্য কেটলি, তারপর প্রেসার কুকার। এই যে দেখেন মানে যত আইটেম যত জিনিস ৫ রিয়াল মার্কেটে না অনেক অনেক জিনিস পাওয়া যায়। আর এখানে না সবগুলো ৫ রিয়াল না, তবে নামটা কিন্তু ৫ রিয়াল মার্কেট। এখানে কিন্তু কম দামে বেশি দামে সবই আছে। যে দেখেন মাটির জিনিস, মাটির জিনিসগুলো তো আমার কাছে ভীষণ ভালো লাগে। তবে আমার তো ছোট বাচ্চা, সেজন্য আর কি মানে শখ হইলেও কিছু করতে পারি না, বাচ্চার জন্য রাখতে পারি না। এই যে দেখেন এগুলো অ্যারাবিরা যেহেতু বড় বড় প্লেটে খাবার খায়, শুধু যে অ্যারাবিরা না, এটা কিন্তু সুন্নতীয় খাবার, আমরাও কিন্তু খাই। আর এই যে দেখেন সিরামিক, এই প্লেটগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বাটি প্লেট। তবে আসলে এগুলো না অনেক বেশি ওজন, এই ওজনের ভয়ে কিন্তু আমি নেই না, কারণ বলা তো যায় না, যেহেতু এটা আমাদের দেশ না, কখন না কখন এখান থেকে চলে যেতে হয়। যে জিনিসগুলো আছে আমার সংসারের, সেগুলোর প্রতি আমি অনেক মায়া করি। যদি কখনো চলে যাই, এত এত জিনিস আমি কি করব। কখনো তো পারবো না এত এত জিনিস একসাথে নেওয়ার জন্য। তো আমার না অনেক বেশি কষ্ট হয়, মায়া হয়। এই যে দেখেন এই যে হাঁড়িগুলো, এই হাঁড়িগুলো না অনেক বেশি ভালো, এগুলোতে রান্না করতে অনেক বেশি ভালো লাগে, সুবিধা হয়, তো এই জন্য আর কি অনেক ভালো লাগে। তো যেটা বলছিলাম, এই জন্য মানে অনেক মায়া হয় সংসারের জিনিসের প্রতি। যখন আমি আসছিলাম তখন তো আমি একা আসছিলাম, তারপরে আমার ছেলে হয়েছে, তারপরে আস্তে আস্তে তো আমার পরিবারটা বড় হইলো, তো এখন তো আরও অনেক জিনিস, টুকটাক অনেক জিনিস। আর এগুলো হচ্ছে কেকের জন্য, কেক মল। তার এখানে অনেক কিছু আছে, অনেক অনেক জিনিস, আমি কয়টা নাম বলবো, এতগুলো নাম তো আসলে বলাও যায় না। আর এগুলো হচ্ছে আরবিয়ারা, ওইটা কি জানি, ওটার নামটা মনে পড়ছে না, ওর একটা ঘ্রাণ আর কি, এটা আগুনে দিয়ে, এটা কারেন্টের আর কি লাইন আছে এখানে, আগুনে দিয়ে খুব সুন্দর আর কি ঘ্রাণ হয় এটা আর কি, এটার নামটা মনে পড়ছে না আমার। তো এই যে দেখেন এখানে কত সুন্দর সুন্দর জিনিস, সত্যিই কিন্তু মানে একেবারে কি বলবো, দেখলেই কিন্তু মনে একটা শান্তি আসে, এত সুন্দর সুন্দর জিনিস। তো ওইদিকে দেখেন যে আমি ভিডিও করছিলাম, তো এখানে কিন্তু একটা ইন্ডিয়ান তারপরে বাঙালি, ওরা দুজনই ছিল। তো ওরা কিন্তু কিছু বলবে না যে ভিডিও করছি, কারণ ভিডিওগুলো তো ওদেরই ভালো, যেহেতু এখানে অনেক ভাবিরাই কিন্তু এখানে আমার ভিডিওগুলো দেখে, যারা এখানে আসা যাওয়া করে। তো এখানে কিন্তু সবাই টুকটাক কেনাকাটা করে। আর এই যে দেখেন এগুলো কিন্তু ট্রে, এগুলো কিন্তু খুব সুন্দর।
যাই দেখি সবই ভালো লাগে, জানি না কেন এত ভালো লাগে। হয়তো কিচেনের জিনিসগুলা মানে সব গৃহিণীদেরই পছন্দের জিনিস তো। আমরা গৃহিণীরা যখনই আসি আমাদের কিন্তু বেশিরভাগ কেনাকাটা করা হয় কিচেনের জন্য, আর কেনাকাটা হয় বাচ্চাদের কিন্তু মানে ড্রেস, তারপরে বাচ্চাদের জিনিস এগুলাই। মানে আমাদের নিজেদের কথা তো ভুলেই যাই যে আমাদের নিজেদেরও কিছু প্রয়োজন কেনাকাটা, নিজেদেরও মানে ওগুলো আসলে আমরা ভুলেই যাই। আমরা শুধু সংসার আর বাচ্চা এগুলো নিয়ে পড়ে থাকি। তবে অ্যারাবিয়ান মহিলারা কিন্তু এরকম না, ওরাও কিন্তু সংসারের জন্য কেনাকাটা করে। কেনাকাটা করলেও ওইগুলো তো ওদের হচ্ছে অন্যরকম। এই যে দেখেন বদনা, সৌদি আরবের বদনা দেখেন, আসলে এটা দেখে না আমার হাসি আসতেছে। যখন কিনা প্রথমত আসছিলাম তখন কিন্তু এটা দেখে আমার অনেক বেশি হাসি আসতো। তবে এই বদনাটা কিন্তু অনেক বেশি ভালো, বাংলাদেশের বদনার মতো না। বাংলাদেশের বদনার মধ্যে তো কম পানি, আসলে খুবই হাসি আসতেছে এটা দেখে। মানে কম পানি নেই, তবে এটাতে অনেক বেশি পানি নেই। আর এটা কিন্তু অনেক সুবিধা, যদিও এটা আমি ব্যবহার করি না। তো এই যে দেখেন প্লাস, তারপরে কত সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল, অনেক সুন্দর সুন্দর। এখানে যে চামিচগুলো, এগুলো কিন্তু 5 রিয়াল করে। কাঁটা চামিচ, তারপরে আপনাদের চামিচ, সবগুলো কিন্তু ছোট বড় সব আছে। এই ভিডিওটা কিন্তু আরো অনেক বড় ছিল, অনেক লম্বা ছিল। এটা কত মিনিট হবে, 12-13 মিনিট আর কি লং ভিডিও ছিল। তো আমি এটা শর্ট করে দিয়েছি, পরবর্তী ভিডিওতে আর বাকিটা দিয়ে দিব। কারণ এত বড় ভিডিওতে না আমার এডিট করতে, ভয়েস দিতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, সেই জন্য আর কি ছোট করে দিয়েছি। এই যে চামচটা এখানে দেখা যাচ্ছে না কত টাকা ছিল। ওই পাশে কিন্তু সৌদি কাস্টমার ছিল, তো আমি ওরা যেহেতু ওর পাশে আছে তো আমি অন্য সাইডে চলে আসছি। তো ভাইটা আমাকে বলছিল যে আমি যেহেতু অন্য সাইডে ভিডিও করি সমস্যা নাই। ওরা আমাকে না আমার চ্যানেলের নামটা জিজ্ঞেস করছিল, তো আমি নামটা বলি নাই, কারণ ওরা দেখা গেলো যে আমার চ্যানেলে ঢুকবে, ঢুকে হয়তো মানে ফুল ভিডিও দেখবে না বা অনেক সময় কেটে কুটে দেখবে, সেই জন্য কিন্তু দু তিনবার জিজ্ঞেস করছে। আমি কিছুই বলিনি, কি বলবো, মানে অন্য একটা কথা বলে আর কি এদিক সেদিক করে ঘুরিয়ে দিয়েছি। কারণ এতে কিন্তু আমার চ্যানেলের সমস্যা হবে। একটা সাবস্ক্রাইবারের জন্য আসলে চ্যানেলটা ক্ষতি করতে চাই না। দেখা গেলো যে একটা দুইটা ভিডিও অর্ধেক দেখবে, পুরো মানে ফুল ভিডিও দেখবে না, কেটে কুটে দেখবে। তো এটা তো আমার একটা ছোট চ্যানেল, এটার জন্য অনেক বেশি সমস্যা হবে। এছাড়াও কিন্তু আরও অনেকে জিজ্ঞেস করে। আর যারা আমার সাধারণ দর্শক, আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, তো সবাই কিন্তু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও না দেখলে কখনো কিন্তু বোঝা যায় না। একটা ভিডিওর মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু থাকে, অনেক পছন্দের জিনিস, অনেক ভালো লাগার জিনিস কিন্তু থাকে। তো আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি কিন্তু সৌদি আরবের বিভিন্ন মার্কেটের খুব সুন্দর সুন্দর জিনিসগুলো আর কি তুলে ধরি আপনাদের মাঝে, খুব সুন্দর সুন্দর মার্কেটের ভিডিও। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের মতো আমার ব্লগ ভিডিও এই পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। তো আজকের মতো এখানে আমি শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।